এবারে বলিউডে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন shakibkhan। প্রিয়তমার সাফল্যের পর যেন নতুন চমক আসতে চলল এই ঢালিউড সুপারস্টারের জীবনে। আগামী মাসের প্রথম সপ্তাহে বারাণসীতে টানা ৩৫ দিনের শুটিং শুরু করতে যাচ্ছেন তিনি। আরও জানাচ্ছেন শিলা আক্তার।
তোমাকে জানিয়ে দিলাম।
গেল কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে আসার পর থেকেই shakibkhan অভিনীত প্রিয়তমা জনপ্রিয়তার তুঙ্গে। প্রিয়তমার আঁচ দেশ ছাড়িয়ে এবার আমেরিকা কানাডাতেও ছড়িয়েছে। এবার এই সিনেমার সাফল্যের মধ্যেই এলো নতুন চমক। ভারতীয় এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, শিগগিরই বলিউডে আত্মপ্রকাশ করতে চলেছেন শাকিব। সব ঠিক থাকলে আগামী মাসের প্রথম সপ্তাহে বারাণসীতে শুটিং শুরু করবেন এ অভিনেতা। টানা ৩৫ দিন ধরে চলবে শুটিং। সংবাদ মাধ্যমটির সূত্রে আরও জানা গেছে, এই সিনেমায় শাকিবের বিপরীতে থাকতে পারেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী prachidesai. এছাড়া নেহা শর্মা, জারিন খান ও শেহনাজ গিলও সম্ভাব্য অভিনেত্রীর তালিকায় রয়েছেন। বাংলাদেশ ও ভারতে একসঙ্গে মুক্তি পাবে এই সিনেমা। বাংলা ও হিন্দি ছাড়াও তামিল ও তেলুগু ভাষায়ও মুক্তি পাবে সিনেমাটি। তবে এখনও সিনেমার নাম ও নির্দেশনা সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। সূত্র বলেছে, অশোক ধানুকা ও হিমাংশু ধানুকার নতুন সিনেমায় কাজ করতে অগাস্টে কলকাতায় যাবেন তিনি।
চিন্তা করতে শিখি না, দু চোখ আছে দেখি না।
ফের টলিউডের সিনেমায় অভিনয় করতে চলেছেন শাকিব। সবশেষ ২০১৮ সালে টলিউডের নাকাব সিনেমায় দেখা গিয়েছিল তাকে।
পাতা গেছে ভিজে।
Shila Akter, News 24।
আসে একটা পাগল আসে নাই।